আমরা মহাসাগর ওখান থেকে বর্তমানে। তো সামনে শ্রীরামপুর যাইমু, আর শ্রীরামপুর এমন একজনের বাড়ি আছে, হয় তো না এটা। আসসালামু আলাইকুম গাইস, আসনি বালা, খাইছনি বালা? ও সরি, সব তো রোজাতে ভাত খাইবা কিলা। আমরা বর্তমানে আছি হাজিপুর জামে মসজিদ। আর মসজিদের দুতলা গাইস, মাশাআল্লাহ, মসজিদের দুতলা খুব টাইলস করা হয়েছে, দৌকা টাইলসটা দেখা একবার। ঈদগাহ দেখতাম পারবো মসজিদের ঈদগাহ। আমি কিতা প্রতিটা ভিডিওত বারবার কইতাম নি সাবস্ক্রাইব করুকা, সাবস্ক্রাইব করুকা, দেরে কিতা মুহূর্তে সাবস্ক্রাইব করুকা।
আমরা এখন বর্তমানে আছি চর মোহাম্মদপুর পূর্বপাড়া জামে মসজিদ।
1999 সালের মসজিদ একটা। গ্রামের মজা তো গ্রামেও মিলে, শহরের সাইড দেওয়ার নিচে বইয়া তুমি কিতাও বুঝবা। মসজিদের ভিতরের ভিডিও আমি করতাম পারাম না, মসজিদের ছোট ছোট বাচ্চা ইনতে কোরআন শরীফ তেলাওয়াত করে, তার কারণে মসজিদের ভিতরের ভিডিওটা আর করতাম পারাম না। কিতা লইয়া ভিডিও বানাইতাম গাইস, তুকে পাই না। এমন কিছু হোক যাতে আমি একটা দেখাইতাম পারি, একটা করতাম পারি। মসজিদে তো ভিডিও বানাইতাম বর্তমানে। আমরা আছি এখন বর্তমানে সানফ্লাওয়ার সূর্যমুখী ফুলের বাগান। হঠাৎ আমরা যাই এখন আখতা দেরি চকুত পড়ছে ফুলের বাগান, একটু আপনারা না দেখাই আমি পারলাম না। এর মাঝে খান্দাত আছে কদুর বাগান, কদু ফুলের বাগান। আমরা আছি বর্তমানে আলমদিনা জামে মসজিদ, আর মসজিদটা বর্তমানে খামচলের। ওই যে পুরানা মসজিদ, এটা খামচলের এখনো। আমি যদি আপনারা এই মসজিদের ভিতরটা দেখাই, মাশাআল্লাহ ভিতর এখনো মসজিদ খাজ চলে। আর আমার পিছে আছে যে মসজিদ, এই মসজিদের নাম হলো কি আলমদিনা জামে মসজিদ। মসজিদটা এখনো নতুন খাজ চলে। আমার লগে আইছে আমার একটা ছোট ভাই বাপ্পি, এম বাপ্পি কইলেও চলে। দেখতে ছোট কিন্তু মানুষের খাজটা অনেক বড়, বয়সও বেশি, আর কেউ নাই, পিচ্ছি বন্ধু এমডি সুলতান। আমরা এখন আছি বর্তমানে গাজীপাড়া জামে মসজিদ। সুন্দর মাশাআল্লাহ। আরো তো কয়টা মসজিদ আপনারা দেখাই আইছি সামনে দিয়ে। খালি ঘুরতা, ঘুরার মাঝে গাইস আলাদা মজা, খালি ঘুরতা। ঘরের সাইড দেওয়ালের নিচে বইয়া কোনো ফায়দা নাই, ঘুরা হইল কি সবটা। প্রকৃতি থেকে সৌন্দর্য আর কিতাও আছে। কিতা হরাই সবে। আমরা এখন আছি বর্তমানে মহাসাগরের খান্দাত। ওই যে একটা ওরা মহাসাগর, ওই যে একটা জাহাজ, জাহাজের দেখা একটু।
আমরা মহাসাগরের কান্দাত আছি বর্তমানে। সামনে শ্রীরামপুর, আর শ্রীরামপুর যাইমু, আর শ্রীরামপুর এমন একজনের বাড়ি আছে, কয় তো না এটা। আমার লগে আছেন পিচ্চি বাহিনী।
এখন আমি বর্তমানে যে মসজিদো আছি, ই মসজিদর নাম অইলো গি মডেল মসজিদ। মসজিদটা প্রায় অনেক কোটি টাকা দি বানানি অইছে। আমার দেখা সবচেয়ে সুন্দর মসজিদ অইলো গি মডেল মসজিদ, ঠিক সিলেট উপজেলার কান্দাত ই মসজিদ।